আসসালামু আলাইকুম। আচ্ছা, এখন আমাদের কিছু বড় শর্টেল এগুলো আমরা স্থানান্তর করছি তো আমাদের জালের নেটের ভিতরে। তো এগুলো ব্রিডিংয়ের জন্য আমরা বসাবো। তো এখানে আমাদের কিছু বড় যে শর্টেলগুলো আছে অ্যাডাল্ট, ওগুলো আমরা আলাদা করব। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আপনারা কোনো সময় এই হাত দিয়ে মাছ ধরবেন না, হাত বলতে হাতের স্পর্শ দিয়ে মাছ ধরবেন, এরকম নেট ইউজ করবেন। তো তাই এতে মাছের মাছগুলোর পাখনা সুরক্ষিত থাকে এবং কোনো ধরনের হাতের জীবাণু এই মাছে যেতে পারবে না, ব্যাকটেরিয়া যেতে পারবে না। তো তার জন্য অবশ্যই নেট ইউজ করবেন। এতে মা মাছের সুস্থতা থাকে, সুস্থ থাকে এবং মাছের কোনো ধরনের ইনফেকশন বা কোনো ধরনের ফাঙ্গাসজনিত রোগ হয় না। তো অবশ্যই আপনারা যখন আপনাদের মাছ এক জায়গা থেকে আরেক জায়গায় নেবেন, অবশ্যই সবসময় অবশ্যই সবসময় নেট ইউজ করবেন। তো আমরা এই নেট ইউজ করতেছি, তা আপনারা এখন নেট ইউজ করবেন। তো আমরা এখন এটারে স্থানান্তর অন্য জায়গায় শিফট করব মাছের ব্রিডিংয়ের জন্য। ঠিক আছে, তো পরবর্তীতে আরও ভিডিও আপডেট করব, আশা করি সাথেই থাকবেন।